আর তো লাগছে?
না, লাগবে না।
এই দেখো ফ্রেন্ডস, আমার জন্য আমার বার্থডের উপলক্ষে এই মুরগিটা কাটা হয়েছে। তো এটা রান্না করবে আমার হাসব্যান্ড, তো উনি ধরে আছে এটাকে, দেখো। এত বড় মুরগ। Hello friends, welcome back to my channel Pampi Prachi vlog. Friends, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। তো আজকে আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে আমার বার্থডে, তো বার্থডের উপলক্ষে হচ্ছে বাড়িতে কিছু কিছু আইটেম রান্না। তো আমি সকাল সকাল রান্না করেছিলাম তোমার পনির দিয়ে, ডাল দিয়ে, একটা মিক্স ডাল, শাক, বেগুন ভাজা, সিম্পল রান্না করেছি। আর তোমার রাইসটা রান্না করেছি পরে। তো তোমরা দেখতে থাকো এখন কি কি হচ্ছে। এখন তুমি আগে দেখলে যে আমার হাসব্যান্ড চিকেন কেটেছে, বাড়িতে একটা মুরগ ছিল, তো মুরগটাকে কেটে তারপর এটা রান্না করেছে চিকেন, খুব টেস্টি হয়েছিল। তো এখানে তোমার ভাত আমি রান্না করে দিয়েছি। তো আমার হাসব্যান্ড উনি ভাতটাকে তোমার ঘিটি দিয়ে ভালো করে এটাকে ঘিটি দিয়ে তারপর এটাকে কড়াইয়ের মধ্যে ভাজবে। আর আমি এইদিকে করে নিচ্ছি তোমার বেগুনি, কারণ এইবার বার্থডেতে তোমার কাউকে নিমন্ত্রণ করা হয়নি। ভেবেছি এবার বাড়িতে আমরা যে যে আছি তাদেরকে নিয়েই বার্থডেটা করব, কারণ প্রত্যেক বছর তোমার সবাইকে নিমন্ত্রণ করলে তোমার বেশি বেশি গ্যাঞ্জাম হয়ে যায়। আসলে তোমার চিকু তো ছোটো, চিকুকে নিয়ে তোমার রাত্রেবেলা এসব করলে আরও বেশি তোমার কষ্ট হয়, আমারও কষ্ট হয়, চিকুরও কষ্ট হয়, আর চিকুর পাপারও। কারণ বাড়িতে তোমার কেউই থাকে না, সবাই যার যার কাজে চলে যায়। তো আমি, আমার হাসব্যান্ড আর চিকু আর চিকুর মানে প্রাচী, আমরা চারজনই বেশিরভাগ বাড়িতে থাকি। তো চিকুর পাপাও অনেক সময় আমাকে হেল্প করে। আর তোমার পিকনিকের দিন আমরা যেভাবে এনজয় করেছিলাম, তো মজাই হয়েছিল, কিন্তু তোমার পিকনিকের সময় খুব কষ্ট হয়েছিল, কারণ আমি, আমার হাসব্যান্ড দুজন মিলেই রান্না করেছিলাম খুব কষ্ট করে। চিকুকে নিয়ে তোমার এসব করতে গেলে তোমার অনেক টাইম দরকার, আর কেউ তো হেল্প করার নেই। তো ভাবলাম এবার কাউকে নিমন্ত্রণ না করে আমরা নিজেরা নিজেরাই রান্না করে খেয়ে নিই। তো এবার কাউকে নিমন্ত্রণ করা হয়নি, তো দুপুরে আমরা এইসব আইটেম রান্না করেছি। তো সকালবেলা এই ডাল রান্না করেছিলাম, আর এখন রান্না হয়েছে চিকেন। চিকেনটা খুব টেস্টি করে আমার হাসব্যান্ড বানাতে পারে। তো তোমরা যদি একটা রেসিপি দেখতে চাও তো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারো যে এরকম এই চিকেনটা কীরকম হয়েছে, কারণ খুব পুরো মাটনের মতন ফ্লেভারটা ছিল। গাজর, শসা, পেঁয়াজ এগুলি তো ছিলই, আর সাথে আছে পাঁপড়, তোমার বেগুনি, আর একটা তোমার শিম দিয়েও বেগুনি করেছিলাম আমি, খুব টেস্টি হয়েছে। আমরা চারজন মিলে বসেছি, আমরা বসেছিলাম মানে খেতে, তখন চিকু ঘুমের থেকে উঠে গেছে, তো চিকুকে নিয়ে, চিকুর পাপাকে নিয়ে আছে, আর আমি এখন বসবো খেতে। মা এখনও আসেনি বাজার থেকে, তো মা আসলে মাকেও দেওয়া হবে।
তো আমি এখানে বসে গেছি খেতে। তো আমার খুবই ভালো লাগছিল, কারণ আমার হাসব্যান্ড উনি আমার থালটা বেড়ে নিয়ে এসেছে। আমার খুব ভালো লেগেছে, কারণ কেউ যদি তোমার আদর করে থাল নিয়ে, মানে থালা সাজিয়ে তোমার কাছে কেউ দেয়, খুব একটা ভালো লাগে, খেতেও খুব টেস্টি লাগে। তো আমার খুবই এনজয় হয়েছে আমার এইবার বার্থডেটা। তো আমার হাসব্যান্ড উনি সাজিয়ে নিয়ে এসেছে আমার জন্য থালা। তো আমিও প্রত্যেক বছরই তাদের জন্য, তাদের যখন বার্থডে হয় তখন তাদেরকে এভাবে সুন্দর করে সাজিয়ে দিই। তো আমাকে আমার স্পেশাল করার জন্য আমার হাসব্যান্ড আর প্রাচী, তারা দুজন মিলে আমাকে এই সুন্দরভাবে দিয়েছে। তো আমি খুবই খুশি। তো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আমি বেশি বক বক করে নিচ্ছি, কারণ তোমরা আমার ভিডিওগুলি ফলো করছো না, আমি দেখছি। লাইক, কমেন্ট ও শেয়ার করো ফ্রেন্ডস। আর ভিডিও ভালো লাগলে কমেন্ট অবশ্যই করবে আর লোকদের কাছে শেয়ার করো। তো আমি এখন খাচ্ছি, আর চিকুও চিকুর পাপার সাথে এদিকে বসে আছে। আমি ওকে কুলে নিয়ে বসেছিলাম, ও কান্না করছিল, ঘুমের থেকে উঠলে ও সবসময় কান্না করে। তো ওর পাপা ওকে কুলে নিয়ে বসেছে। এই দেখো চিকু খাচ্ছে পাঁপড়, এখানে প্রাচী আর প্রাচীর পাপা। তো আমরা সবাই বসেছি আমার বার্থডের দিন একসাথে খাবো বলে। বাবা দিন মনে করে দেবো গো, চিকু বেবি কি করছে? চিকু, চিকু। তো মাকেও দেওয়া হয়েছে। মা বেশি খেতে পারে না, কারণ এখন মার কোনো কিছু খেতে ভালো লাগে না। তো মা জাস্ট কদুর খেয়েছে। আর এই দেখো রাতের বেলা এরা কী করছে, সন্ধ্যার টাইমে বাড়িতে অনেক লোকজন মানে এসেছিলো একটা দরকারের কাজ, মানে কাজের জন্য এসেছে, সবাই এসেছিলো। তো আমি জানতাম না যে তারা বাজার থেকে কেক টেক নিয়ে এসেছে। প্রাচী আর প্রাচীর বাবা, প্রাচীর পড়া ছিল, তো পড়া থেকে তারা দুজন মিলে বাজার থেকে কেক টেক নিয়ে এসে আমাকে সারপ্রাইজ করে দিল। আমিও জানতাম না, তারা আমাকে একদম সারপ্রাইজ করে দিয়েছে আর খুব এনজয় হলো। কিন্তু আমাদের বাড়িতে যে যে মানুষরা আছে তারা একটা বাড়িতে একটা মিটিং ছিল, তো তার জন্য তোমার আমার মাসি তারা এসেছে। তো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো। তখন আমি তাদেরকে চাটা পরিবেশন করছিলাম, তারা এখানে লুকিয়ে লুকিয়ে সব কিছু করছে রুমের মধ্যে, আমাকে একদম সারপ্রাইজ করে দিয়েছে। তো আমি খুব এনজয় করেছি, তোমরাও এনজয় করো ব্লগটা।
ফ্রেন্ডস দেখো, মা এখন ইয়ে করে আছে, আর আমি আর পাপা মিলে দেখো কেক নিয়ে এসেছি। মাকে আমি বলেছি না, এখন আমরা রেডিও করে নিয়েছি সবগুলো, এখন মাকে নিয়ে নিয়ে আসবো।
দেখো তোমার জায়গায় কি <laughs> কিছু না কিছু করছো।
Happy birthday!
Happy birthday!
তো আমি জানতাম না, আমি তাদেরকে বলছি যে আমাকে আগে বলতে, তো আমি সুন্দর করে সাজিয়ে গুজিয়ে দিতাম। তো এমনিতেই আমার কেক কাটিং হয়ে গেল সাজু টাজু না করে। তো সবাই দেখো, সবাই এসে আমাকে হ্যাপি বার্থডে বলছে, আমিও খুব খুশি। বাড়ির ফ্যামিলি তারা, দাদা ভাই, এরপরে আমার বোন, মাসি, মেসু সবাই ছিল। তো খুব এনজয় হলো এবার বার্থডেটা।
ধরো, এটা হাইট বাড়াও, ওই এটা গ্যাসের হাইটটা বাড়াও, তুলে ধরে। না, না।
Happy birthday to you. এদিকে। Happy birthday to you. Happy birthday to you. Happy
birthday to you.
Happy birthday to you.
এই রে, বেশি খাই না, বেশি খাই, ঠান্ডা আইডিয়া, ফ্রিজে থেকে। একটা দিলাও, তোমারটা করে দিলাও।
চিকু, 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 ও চিকু, বুঝতাছো না কিতা?
আরে, একটা টাইট থালার মধ্যে লইয়া আবার দিয়া দিবি।
Happy birthday, dear. Happy birthday to you. সবটি কাইটো না, কম্পিউটারই দেখাইছে তো, অল্প অল্প করে পিস দিয়ে দাও।
তো আজকের ব্লগটা ফ্রেন্ডস এখানেই শেষ করছি। ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। ছোট্ট একটা সেলিব্রেশন তোমাদের কাছে শেয়ার করলাম। Thank you.